জয় শ্রী Radhe krishna. সকলেই ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটি ভিডিওই দেখবেন। বন্ধুরা, চলে এসেছি জ্যৈষ্ঠী মাসের শুক্ল পক্ষের মোহিনী একাদশীর ব্রত নিয়ে। এই একাদশী কবে আরম্ভ হচ্ছে, কবে শেষ হচ্ছে এবং পালনের সময়সূচি সব কিছু জেনে নেওয়া যাক। মোহিনী একাদশী সম্পর্কে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে কি বললেন তা জেনে নেওয়া যাক। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের প্রতি বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী নাম কি, তার ফল ও মহিমা আমার কাছে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম মোহিনী। সীতাপতি রামচন্দ্র মহামুনি বশিষ্ঠের কাছে পূর্বে এই প্রশ্ন করেছিলেন, হে মহামুনে, সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ কোন ব্রত? সকল দুঃখ সকল পাপ যাতে ক্ষয় হয় এমন উপদেশ আমাকে বলুন। রাঘবের এই প্রশ্ন শুনে বশিষ্ঠ বললেন, পরম মঙ্গলময় আপনার নাম, তাতেই সকল পাপ থেকে মুক্তি লাভ হয় আর মোক্ষধামে গতিও হয়। তথাপি সকল লোকের হিতের জন্যে অতি উত্তম এই ব্রতের মহিমা কীর্তন করছি। বৈশাখ মাসে শুক্লা একাদশীর নাম মোহিনী। সকল ব্রতের উত্তম মহা মহাপাপকেও বিনাশ করতে পারে। এই বিষয়ে এক ইতিহাস আছে যা সংক্ষেপে বলবো। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগরে দুর্তি নামে রাজা প্রজা পালন করেন। সেই রাজ্যে ধনপাল নামে এক পরম সুকৃতি বিষ্ণু ভক্ত বাস করেন। নিজের বহু ধন ব্যয় করে জনহিতকার কার্য করেন। জলসত্র, অন্নসত্র, কূপ, সরোবর, দাতব্য চিকিৎসালয়, বিষ্ণু মন্দিরও নির্মাণ করেন। তার পাঁচজন পুত্র, তার মধ্যে কনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্টবুদ্ধি। অতি খল, পরপীড়ক, বেশ্যশক্ত, নানান অধর্মচরণে লিপ্ত সেই কুলাঙ্গার। অতি ঘৃণাভাবে জীবনযাপন করে। এমন বিষ্ণু ভক্ত পরোপকারী পিতার এমন কুলাঙ্গার পুত্র, তার স্বভাব দূর করার জন্য তার পিতা মাতা ভাতৃগণ বহু চেষ্টা করে।
শাসন করেও কোনো ফল পেল না। তাই সবাই তাকে ঘর থেকে বের করে দিল। আত্মীয় স্বজন কেউই তাকে আশ্রয় দিল না। পথে পথে ঘুরতে লাগলো ধৃষ্টবুদ্ধি, ক্ষুধার জ্বালায় চুরি করতে লাগলো। তখন রাজার নগর কিন্নগণ তাকে রাজার কাছে ধরে নিয়ে গেল। রাজা তার পরিচয় পেয়ে তার পিতার গৌরবে তাকে দণ্ড না দিয়ে উপদেশ দিয়ে তাকে ছেড়ে দিলেন। কিন্তু বারে বারে সে পাপ কাজ করতে থাকে। তখন রাজা তাকে দেশ থেকে চিরতরে নির্বাসন দিলেন। তখন ধৃষ্টবুদ্ধি অন্য রাজ্যে গিয়ে বনে বনে ঘুরে ঘুরে ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পশু হত্যা করে ক্ষুন্নিবৃত্তি নিবারণ করল। এই রূপে বহু পাপ করে ক্রমে বার্ধক্যে উপনীত হল। একদিন কোন এক পুণ্য বলে সাধু সঙ্গ লাভ করল। মহামুনি কৌণ্ডিন্যের আশ্রমে উপস্থিত হল। তখন মুনিবর গঙ্গা স্নান করে আর্দ্র বস্ত্রে আশ্রমে ফিরছেন। তখন ধৃষ্টবুদ্ধি ভক্তি ভরে সেই মুনির চরণে প্রণাম জানালো। তার আর্দ্র বস্ত্রের এক বিন্দু জল তার গায়ে পড়ল, তাতেই তার সকল পাপ বিনষ্ট হলো। তখন ধৃষ্টবুদ্ধি বলল, হে ব্রাহ্মণ, আমি এক মহাপাপী, কোনো উত্তম প্রায়শ্চিত্তের জন্য আমাকে উপদেশ দান করুন। পরদুঃখে কাতর মহামুনি কৌণ্ডিন্য সেই শরণাগতকে বললেন, বৈশাখ মাসের শুক্ল পক্ষে মোহিনী একাদশীর ব্রত করো, তোমার সকল পাপই বিনষ্ট হবে। সারাদিন ব্যাপী উপবাসে থাকবে, রাত্রি জাগরণ করবে আর সদাই শ্রীহরির চিন্তা করবে। মুনির কথা মতো ধৃষ্টবুদ্ধি সেই মোহিনী একাদশী ব্রত পালন করে সকল পাপ থেকে মুক্তি হয়ে দিব্য রথে চড়ে বৈকুণ্ঠপুরে যাত্রা করল। হে রঘুনাথ, অজ্ঞানজনিত সকল পাপই এই ব্রতে বিনষ্ট হয়। বহু যাগ যজ্ঞ দান বা তীর্থ স্নানও এই মোহিনী ব্রতের সমান নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চোদ্দশো একত্রিশ পঞ্জিকা অনুযায়ী পশ্চিমবঙ্গের মোহিনী একাদশীর সময়সূচি। একাদশী আরম্ভ শনিবার চারই জ্যৈষ্ঠ দিবা এগারোটা তেইশ হইতে একাদশী শেষ রবিবার পাঁচই জ্যৈষ্ঠ দিবা একটা চব্বিশ পর্যন্ত।
একাদশী পালনের সময় সোমবার ছয়ই জ্যৈষ্ঠ ভোর পাঁচটা দুই থেকে সকাল নটা বাইশ পর্যন্ত। আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।